বন্ধুরা, আপনারা যে ডাবটি দেখছেন এই ডাবটি হলো শ্বেত ডাব। এই শ্বেত ডাব মোহিনী মন্ত্র পড়ে খাওয়ানো হয়। যাদের স্মৃতিশক্তি চলে যায়, বাচ্চারা পড়াশুনো করে না, সেক্ষেত্রে এই শ্বেত ডাব পড়ে খাওয়ানো হয়। আদ্যাশক্তি দেমা সনাতনী জিউমা বসে করো উচ্চারণ, দাস এই অমুকের জনার এই নিবেদন, জ্ঞানহীন উচ্চহীন অভয় সাজন আমি নিজে গুণে দরকার বলে মন্ত্র বলে তিনবার বলে তিনটে ফু দিয়ে এই ডাবের জল এক নিশে খেতে হয়। খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং পড়াশোনায় মন বসবে এবং পড়াশুনো খুব ভালো করবে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং যে কোনো গাছের জন্য 82502818 কল করবেন। ডিটিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভারতবর্ষের মধ্যে এবং ভারতবর্ষের বাইরেও দেওয়া হয়। সে ডাবটা যখন তখন পাওয়া যায় না, এটা দুর্লভ ডাব, অর্ডার দিতে হয়, অনেক দিন বাদে পাওয়া যায়, কেন ফলনটা একটু কম হয়।